পাসপোর্ট নিয়ে বড় ধরনের সুখবর দিল সরকার। আসলে দীর্ঘদিন যাবৎ যারা প্রবাসে আসে বা বসবাস করে আসছে কিন্তু তাদের পাসপোর্টের আবেদন করলে কিন্তু এখনও পর্যন্ত এই পাসপোর্ট পায়নি। তাদের দূতাবাসে গিয়ে বারবার ভিড় করতেছে এবং সমস্যার সৃষ্টি করতেছে, কখন তাদের পাসপোর্টটি হাতে পাবে, পাসপোর্ট প্রস্তুত হলে তাদের কিসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে সেটি বিষয়ে নিশ্চিত করেছে সরকার। তাদের আর হয়রানি এড়াতে প্রবাসীদের এ ধরনের উদ্যোগ নিয়েছে সরকার। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইজ। দৈনিক কালবেলা একটা নিউজ পেপার থেকে নেওয়া প্রবাসীদের পাসপোর্ট নিয়ে যে সুখবর দিল সরকার, এটি প্রকাশ হয়েছে আট জানুয়ারি। দীর্ঘদিন যাবত যারা প্রবাসে আছে কিন্তু পাসপোর্ট পাচ্ছে না, কিসের মাধ্যমে পাসপোর্টের জানিয়ে দেওয়া হবে প্রস্তুত হয়েছে কিনা সেজন্য প্রবাসীদের এমন হয়রানির জন্য এই ধরনের বড় উদ্যোগ নিল সরকার তাদের পাসপোর্ট দেওয়ার জন্য। পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হচ্ছে প্রবাসীরা। এমন ভোগান্তি কমিয়ে আনতে ইতিমধ্যে নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তাই ধারাবাহিকতা প্রবাসীদের পাসপোর্ট নিয়ে সুখবর দিল সরকার। এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হয়েছে সরাসরি এস এম এস এর মাধ্যমে তথ্য পেয়ে যাবে। আসলে প্রবাসীদের পাসপোর্ট প্রস্তুত হয়েছে কিনা সেটি কিন্তু তারা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পাসপোর্ট সংগ্রহের জন্য আর দূতাবাসে ভিড় করতে হবে না, তাদের পাসপোর্টের জন্য কিন্তু দূতাবাসে আর ভিড় করতে হবে না, সেটিও তারা জানিয়ে দিয়েছে। ভিড় করতে হবে না সেটি তারা জানিয়েছে। এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব বলেন, প্রবাসীদের পাসপোর্ট সমস্যা সমাধান শুরু থেকে কাজ করতেছে অন্তর্বর্তী সরকার। এই উদ্যোগ প্রবাসীদের হয়রানি বা ভোগান্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আসলে প্রবাসীদের গুরুত্ব রাখবে যেন এ ধরনের সমস্যা আর না হয়, সেই বিষয়টি তারা মাথায় রেখে কিন্তু কাজ করতেছে। তিনি আরও জানান, বিভিন্ন দেশে প্রবাসীদের এক লাখ সাতানব্বই হাজার এমআরপি মেশিন রিডিবল পাসপোর্ট আবেদন পেন্ডিং অবস্থায় ছিল। আসলে যে এক লাখ সাতানব্বই হাজার এমআরপি পাসপোর্ট রিডিবল পাসপোর্ট আবেদন পেন্ডিং অবস্থায় ছিল, সেটি কিন্তু তারা ইতিমধ্যে গত তিন সপ্তাহে এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি আবেদন প্রিন্ট করা হয়েছে। খুব শীঘ্রই সংশ্লিষ্ট দূতাবাসে পাঠানো হবে। আশা করা যাচ্ছে আগামী এক মাসের মধ্যেই এক মাসের মধ্যে পাসপোর্ট হাতে পেয়ে যাবে। সেই সঙ্গে প্রবাসীদের ই পাসপোর্ট প্রদানের উদ্যোগ নিয়েছে সরকার। আসলে যে এখানে ইতিমধ্যে কিন্তু এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি পাসপোর্ট প্রিন্ট করা হয়েছে। খুব শীঘ্রই সংশ্লিষ্ট প্রবাসীদের কিন্তু তারা দিয়ে দেবে, কিন্তু এস এম এস এর মাধ্যমে তাদের জানিয়ে দেবে যে তাদের পাসপোর্টটি হয়েছে, তখন তারা দূতাবাসে এসে নিয়ে যেতে পারবে। এমন হয়রানির জন্য কিন্তু তারা নতুন ধরনের উদ্যোগ নিয়েছে, কেননা এস এম এস এর মাধ্যমে সরাসরি তাদের জানিয়ে দেবে যে প্রবাসীদের পাসপোর্ট তৈরি হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।